মাটির নিচের পানি ব্যবহারেও কারখানাকে দিতে হবে কর, নীতিমালা তৈরির কাজ চলছে, এমনটি জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। চলুন জেনে আসি বিস্তারিত। কারখানাগুলোয় ভূগর্ভস্থ পানি ব্যবহারে কর বসানোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। এ কথা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি সকালে রাজধানীর একটি হোটেলে সাস্টেইনেবল এপারেল ফোরামের ষষ্ঠ সংস্করণে যোগ দিয়ে একথা জানান তিনি। উপদেষ্টা বলেন, এখন পর্যন্ত মাটির নিচের পানি ব্যবহার করতে সরকারকে কোনো টাকা পয়সা দিতে হয় না। তবে এ ব্যাপারে একটি নীতিমালা তৈরিতে কাজ করছে পানি সম্পদ মন্ত্রণালয়। রিজওয়ানা হাসান বলেন, গার্মেন্টসগুলোয় টেকসই পরিবেশ নিশ্চিত করতে শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে। এপারেল ফোরামের এবারের সংস্করণে অংশ নিচ্ছেন নেদারল্যান্ডসের একটি প্রতিনিধি দল, যেখানে রয়েছে আঠারোটি ব্যবসা প্রতিষ্ঠান। দেশটির রাষ্ট্রদূত আন্দ্রে কার্স্টেন্স বলেন, তৈরি পোশাকের বৈশ্বিক বাজারে শক্তিশালী অবস্থানে নিজেকে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশ। বিনিয়োগ ও পরিবেশবান্ধব কারখানা স্থাপনের মাধ্যমে বাংলাদেশের তৈরি পোশাক ও টেক্সটাইল শিল্প টেকসই উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। শিল্প কারখানায় অধিক পরিমাণে ভূগর্ভস্থ পানির ব্যবহার পরিবেশের জন্য উদ্বেগজনক। তাই পানি সরবরাহে দীর্ঘমেয়াদে টেকসই ব্যবস্থা নিশ্চিত করতে এখনই কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। শিল্প খাতে বৃষ্টির পানি সংগ্রহ ও সংরক্ষণ, পানি ব্যবস্থায় টেকসই পদক্ষেপ শীর্ষক গোলটেবিল বৈঠকে বক্তারা এসব কথা বলেন। রাজধানীর একটি হোটেলে গতকাল মঙ্গলবার এ গোলটেবিলের আয়োজন করে ওয়াটার এইড বাংলাদেশ এবং তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ। শিল্প খাতের ক্ষেত্রে কারখানাগুলোর ছাদের ওপর পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে সহজে বৃষ্টির পানি সংগ্রহ ও সংরক্ষণ করা যায়। বিজিএমইএর সভাপতি ফারুক হাসান বলেন, বিজিএমইএ টেকসই পানি ব্যবস্থাপনার ব্যাপারে বৃষ্টির পানি সংগ্রহ ও সংরক্ষণে কারখানাগুলোকে উৎসাহিত করছে। ব্যবসায়িকভাবে শিল্প খাতগুলোর বৃষ্টির পানির ব্যাপারে গুরুত্ব আরোপ করার পাশাপাশি ভূগর্ভস্থ পানি নিষ্কাশন ও সেটির ওপর নির্ভরতা কমাতে প্রয়োজনীয় সহায়তা করা উচিত বলে মন্তব্য করেন তিনি। ভূগর্ভস্থ পানি উপরিভাগের পানির তুলনায় সুলভ, অধিকতর সুবিধাজনক এবং কম দূষণের শিকার হয়। তাই এটি সাধারণত সার্বজনীন পানি সরবরাহের জন্য ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্রে ব্যবহারযোগ্য পানির সর্ববৃহৎ উৎসের যোগান দেয় ভূগর্ভস্থ পানি এবং সকল প্রদেশের মধ্যে ক্যালিফোর্নিয়া বছরে সর্বোচ্চ পরিমাণ ভূগর্ভস্থ পানি উত্তোলন করে। যুক্তরাষ্ট্রের গ্রেট লেকস সহ সকল হ্রদ এবং জলাশয়গুলোর চেয়ে ভূগর্ভের জলাধারগুলো অনেক বেশি পানি ধারণ করে। নগরকেন্দ্রিক পানি সরবরাহের অধিকাংশই ভূগর্ভস্থ পানি হতে আহরণ করা হয়। নদী এবং খালের পানি দূষণের চেয়ে ভূগর্ভস্থ পানি দূষণ কম দৃশ্যমান এবং পরিশোধন করা অধিকতর কষ্টসাধ্য। ভূগর্ভস্থ পানি দূষণ অধিকাংশ ক্ষেত্রেই অপরিকল্পিত বর্জ্য নিষ্পত্তির কারণে ঘটে থাকে।